কষ্টের স্মৃতি মুছে দেওয়ার অভিনব এক পন্থা আবিষ্কার করেছেন যুক্তরাষ্ট্রের ম্যাকলিন হসপিটাল ইন ম্যাসাচুসেটসের গবেষকরা। সায়েন্স ফিকশন সিনেমার মতো ইলেকট্রিক শক বা ব্রেইন ওয়াশ পদ্ধতি নয়। এক্ষেত্রে গবেষকরা ব্যবহার করছেন জেনন গ্যাস। প্রযুক্তি বিষয়ক সাইট সিনেট এক প্রতিবেদনে জানায়, চিকিৎসা বিজ্ঞানে চেতনানাশক হিসেবে এবং রোগ নিরাময়ে জেনন গ্যাস ব্যবহার নতুন কিছু নয়। তবে স্মৃতি মুছতে এটির কার্যকারিতা বিজ্ঞানীদের সাম্প্রতিক আবিষ্কার। হার্ভার্ড মেডিকেল স্কুলের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং ম্যাকলিন হসপিটাল ইন ম্যাসাচুসেটসের এডওয়ার্ড জি মেলোনি এ ব্যাপারে বলেন, কষ্টের স্মৃতি কমিয়ে আনতে জেনন গ্যাসের কার্যকারিতার প্রমাণ পেয়েছি আমরা।
NRBC bank, সুখবর প্রতিদিন।